Hello guys, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে সরস্বতী পুজো, আমাদের ব্রাহ্মণ ঠিক বারোটার সময় পুজো মণ্ডপে চলে এসছে। আমার স্নান করে আস্তে আস্তে লেট হয়ে গেছিলো, যেহেতু ব্রাহ্মণ চলে এসছে ওনার সাথে সহযোগিতা করছিল সুমন। ব্রাহ্মণ পুজোর কাজ কমপ্লিট করে পুজোয় বসে গেল এবং গ্রামের সকল ভাই ও বোনেরা ড্রেস করে একে একে আমাদের পুজো মণ্ডপে চলে আসলো।
নারায়ণ নমস্তে চন্দ্রগন্ধ ওম আত্মা দেবতা ভয় নমঃ সচন্দ্রগন্ধ দেবতা ভয় নমঃ
হ্যাঁ, আর একটা কথা বলি, তো যারা যারা প্রথম ভিডিও দেখোনি তারা প্রথম ভিডিওটা দেখে এসো, কারণ প্রথম ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না কীভাবে আমরা পুজো মণ্ডপটা সবাই মিলে তৈরি করলাম। তো আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিও। এবার সরস্বতী পুজোটা দুদিন পড়েছে, রবিবার এবং সোমবার। রবিবার ঠিক বারোটার সময় লাগছে এবং সোমবার ঠিক সকাল নটার সময় শেষ হয়ে যাচ্ছে। আমরা যেহেতু প্রথম দিন রবিবার ঠিক বারোটার সময় পুজোটা করে নিয়েছি, কারণ পরের দিন সকাল নটার সময় পুজোটা শেষ হচ্ছে, তো তার আগে ছোট ছোট ভাই ও বোনেরা গুছিয়ে আসতে পারবে না, তো তার জন্যই আমরা রবিবার ঠিক বারোটার সময় পুজোটা করে নিয়েছি। এরপর একে একে সবাই চলে আসার পর ব্রাহ্মণ তার অঞ্জলি শুরু করলো।
যুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
এবার অঞ্জলি শেষ করার পর হাতের ফুলটি ঠাকুরকে দিয়ে প্রণাম করে উঠে আসলাম। অঞ্জলি শেষে যে যার ফটো তুলতে দেখি ব্যস্ত, তো আমি কিছু দূরে একটা ফটো তুলে ঠাকুরকে নিয়ে কিছু ফটো এবং ভিডিও তুললাম, তোমরা সবাই দেখতে থাকো। এবার পুজো শেষ, প্রসাদ দেওয়ার পালা। তো এদিকে সুমন প্রসাদ দিচ্ছিল, তো ছোট ছোট ভাইয়েরা এক এক করে প্রসাদও নিচ্ছিল। ওরা ওই সাইডে প্রসাদ দিচ্ছিল আর আমি এই সাইডে আমার নিজের কিছু ভিডিও বানাচ্ছিলাম। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করো। এর মধ্যে আমার নিজের একটা ভিডিও বানিয়ে ফেললাম, তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো। এদিকে যে যার ফটো তুলতে ব্যস্ত, তো সবাই এক এক করে চলে যাওয়ার পর আমাদের পুজো মণ্ডপ ত্রিপল দিয়ে ঢেকে দিলাম। তারপর আমরা তিন বন্ধু আমাদের পাশেই কনকনা বিনোদন পার্কে একটু ঘুরতে গেলাম। তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো। অন্য দিনের থেকে দেখলাম আজকের দিনটা প্রচুর ভিড়। ভিড় হবে না কেন, আজকে তো সরস্বতী পুজো। যাই হোক, পার্কের মধ্যে ঢুকে আমরা খুব আনন্দ করলাম। পার্কের মধ্যে কী কী করলাম না করলাম তোমাদের মধ্যে সবই দেখাবো, তোমরা সাথে থাকো।
এবার বাইক রেখে তিনজন পার্কে ঢোকার জন্য টিকিট কাটতে চলে গেলাম। আমরা তিনজন টিকিট কেটে টিকিট দেখিয়ে আমরা ভিতরে ঢুকে গেলাম। তো আমরা ভিতরে ঢুকে কী কী করলাম না করলাম তোমাদের মধ্যে সবই দেখাবো, তোমরা সাথে থাকো। পার্কের মধ্যে ঢুকে পার সেই আমাদের গোবরডাঙ্গার লেখাটা দেখতে পাবে। এরপর আমরা তিনজন হাঁটতে হাঁটতে পার্কের ভেতরের দিকে চলে গেলাম। হ্যাঁ, এখানে তোমরা বাড়ির থেকে খাবার তৈরি করে এনে এখানে খেতে পারো, বা এখানে দোকানও আছে, দোকান থেকে কিনে খেতে পারো। তোমরা পার্কে কি করে আসবে? যদি শিয়ালদা থেকে আসো তাহলে শিয়ালদা বনগাঁ লোকাল ধরে গোবরডাঙ্গাতে নামতে হবে, আর যদি বনগাঁ থেকে আসো বনগাঁ টু শিয়ালদা ধরতে হবে। তাহলে গোবরডাঙ্গায় নেবে, ওখান থেকে টোটো বা অটো যে কোনোই কিছু ধরলে কনকনা বিনোদন পার্ক বললেই লাভিয়ে দেবে। অন্য দিনের থেকে আজ পার্কের মধ্যে প্রচুর লোক। আমরা এই লোক দেখার জন্যই পার্কে ঢুকেছি। তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো।
ডুবে গেলে কেস হয়ে যাবে।
হ্যাঁ, আমার ভিডিও এখানেই শেষ। যদি তোমাদের ভালো লেগে থাকে পার্ট টু, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সাথে নেক্সট ভিডিও দেখা হচ্ছে।